Nuwunama dragon darah kan? Nuwunama ayam horo kebon nyalak ke ada. Tuh anggur darah jangan dispenyalak ataupun noda anggur darah. Noda anggur cara oke na ini kan sakam hiwa tin kono. Oih, ar buku Ini tuh kanthar partsnya yang ini celak kena. Tuh nuwah lagi. Nah, unakur kamarang darah kuhu mana? Nute meral darah kuhu itu তো যা আব বিদেশি উল্লেখ অনেক চারা মেয়ানি কি দার বাহাবান তাহলে তো নিতা নয় ইনক কটি দার আর টপ পর বু র একদম ছোট্ট দারেক্ষে তানাট আলম হইনা আর জিনিসগি উদু আবো না কুদ দারে কলম কুদ তো কুতিলি সিজি রে নাম তো আম সাথ কান গিয়ে তো কলম মেয়সারামরা চাটনি করেরেলতে জমি সুস্বাদু গিয়ে কামর তো আপাতত চারা রেকা তো নেন কামর আবদ কটি চকরে আর নয় যা আন সিজিন যাহ উল বন ল যে উল বার মাস তো আবশ সাম তো হইয় যাহ উল্ বারো মাসে নাকা আগা তো হইয় নেল উল ভালে সাইজের উল্লে তো নতে হবদার আর সাইডরে দে হ জোক নয় নে সিজিনের মানে আনসিজিন বারোমাস হোক নিত জুলাই মাস চালা এইসবে আরি গাদারো এখনও তোার সুময় হাতায় তো হাততে বারো মাস গে কিন্তু উল মন আর